আমি সুদর্শন চাকমা, আমি খাগড়াছড়ির একজন মাশরুম উদ্যোক্তা। আমি মাশরুম নিয়ে কাজ শুরু করছি দুই হাজার বারো সাল থেকে। দুই হাজার বারো সাল থেকে আমি মাশরুম নিয়ে কাজ করতেছি এবং শুরুর থেকে আমি প্রথম ঢাকা ঢাকা মাশরুম ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিই। ওখান থেকে আসার পরে এখানে আমি দীর্ঘদিন ইউএনডিপি, সিএসটিডিএফ এবং লোকাল যে সমস্ত এনজিওগুলো আছে ওনাদের সাথে কাজ করছি এবং যুব উন্নয়নের সাথেও কাজ করতেছি। তো বর্তমানে আমি এই যে ঢাকার আরেকটা মাশরুম প্রকল্প চালু হয়েছে আমাদের বাংলাদেশে, এটা হচ্ছে একশো ষাটটা উপজেলায়, যেটা আপনার এই মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র হ্রাসকরণ প্রকল্প আর কি। এই প্রকল্পের আওতায় আমিও একজন উদ্যোক্তা।
চাচা, আমরা তো মাশরুম চাষের ব্যাপারটা দেখলাম। এই যে মাশরুম চাষ আপনি করছেন, এটা তো একটা বিক্রির জায়গা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি বিক্রিটা আসলে কোথায় করেন? আমরা তো জানি যে যারা আসলে মাশরুম চাষ করে তারা বিক্রি নিয়ে একটা বিপদে পড়ে যায়, কিন্তু আপনার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম?
কোন জেলার বিক্রি কীরকম সেটা তো আমি জানি না, তবে খাগড়াছড়িতে ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা,
রেস্টুরেন্টে নিয়ে যায়, রেস্টুরেন্টে দেওয়ার পরে যেগুলো থাকে এগুলো বাজারে নিলে সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হুম,
এখানে ব্যাপক চাহিদা আছে, এখানে বেচার জন্য কোনো সমস্যা হয়নি,
আচ্ছা, পার্বত্য চট্টগ্রামে আপনি বলছেন যে বিক্রিটা খুব ভালো হয়, মানে আপনি যত পরিমাণে নিয়ে যান সবটাই বিক্রি হয়ে যায়।
খুব ভালো হয়। আর বাইরের থেকে নিয়ে আসে, এখানে বিক্রি করে।
আচ্ছা, তো এই যে আপনি প্রতি মাসে মোটামুটি একটা ভালো অঙ্ক তো পাচ্ছেন বিক্রি করে।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো রকম আমি চলতে পারি ইনশাল্লাহ, বউ বাচ্চা নিয়ে, আমাদের ফ্যামিলি নিয়ে আমি খুব যথেষ্ট পরিমাণে আল্লাহ দিলে চলতে পারি
আচ্ছা, তাহলে যেটা আপনি ব্যয় করছেন মানে ইনভেস্ট করছেন তার থেকে বেশি তো আপনার আয় হচ্ছে, তাহলে এটা বাড়ানোর চিন্তা কি আছে?
ইনশাল্লাহ। বাড়ানোর চিন্তা মনে করেন আমার কিছু ঋণ আছে, একটু বাড়াইলে আর কিছু ইনকাম বাড়লো, আমি ঋণটা আরো তাড়াতাড়ি শোধ করতে পারলাম, এটাই আমার চিন্তা।
হুম, আচ্ছা আচ্ছা চাচা, আমাদেরকে এই অফ সিজনের মাশরুমের ব্যাপারগুলো জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এটা তো অনেক কায়দা আছে, কিন্তু এটা তো হচ্ছে যে মূলত শীতকালে, গরমকালে কিভাবে মাশরুম চাষ হয় এটা প্রশিক্ষণ নিতে হবে।
হুম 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 হুম
এটা নষ্টও বেশি হয়, ফলনও কম হয়, আবার ফলনের দামও বেশি থাকে,
ও আচ্ছা, এই সিজনের দামটা বেশি।
দামটা বেশি।
আচ্ছা, তাহলে সেজন্যই আপনার এই আগ্রহটা যে এই সিজনে আমি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, ধন্যবাদ, আমাদেরকে অনেক তথ্য জানালেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।